আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি হাবিব আছি আপনাদের সাথে। সো আমরা আপনাদের সাথে আলোচনা করব আজকে অষ্টম শ্রেণীর একদম এ টু জেড প্রশ্নটা পরিপূর্ণভাবে আমরা আলোচনা করব। বাংলা কিছুক্ষণ পরে আমাদের বাংলা পরীক্ষা হতে যাচ্ছে, এই বাংলা পরীক্ষা আমাদের সম্পূর্ণ আলোচনা করব। এটা হচ্ছে আমাদের কাজ এক। কাজ একের মাধ্যমে আমরা আমাদের জোড়া জোড়া যে কাজগুলো আমরা করতে হবে সেগুলো আমরা অবশ্যই আমাদের বিভিন্ন ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। এইগুলোর মাধ্যমে হচ্ছে কাজ এক, একটা হচ্ছে আমাদের শ্রেণীকক্ষের পর্যাপ্ত সজ্জা, আমাদের সাজসজ্জা অবশ্যই আমাদের প্রিয় শ্রেণীকক্ষে আমাদের থাকতে হবে, কেননা আমাদের সাজসজ্জা যদি না থাকে, আমাদের পরিবেশটা যদি চমৎকারভাবে না থাকে তাহলে আমাদের অনেকগুলো রোগ হতে পারে এবং আমাদের ময়লা আবর্জনার মাধ্যমে যদি থাকে। পর্যাপ্ত পাঠ্য বই এবং শিক্ষা উপকরণ আমাদের অবশ্যই থাকতে হবে, বিদ্যালয়ের বিশুদ্ধ পানির ব্যবস্থা থাকতে হবে। এরপরে হচ্ছে নিরাপত্তা পরিবহন অবশ্যই আমাদের থাকতে হবে, অতিরিক্ত কার্য কার্যক্রমের সুযোগ সুবিধা আমাদের থাকতে হবে। শুধু আমাদের পড়াশোনা করলে চলবে না, আমাদের পড়াশোনার পাশাপাশি অতিরিক্ত আমাদের কার্যক্রমগুলো আমাদের থাকতে হবে, খেলাধুলা, ব্যায়াম ইত্যাদির মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের কাজগুলো আমরা করতে পারবো। এরপরে যে সুযোগ ভিত্তিক তালিকা, আমাদের যোগাযোগের ভিত্তিক আমাদের যে তালিকা আছে, অবশ্যই আমাদের প্রধান শিক্ষকের সাথে আমাদের যোগাযোগটা করতে হবে। দেখেন আমাদের এখানে লেখা আছে যোগাযোগ নিয়ে প্রয়োজন সমস্যা নিয়ে কার কার সাথে আমরা মূলত যোগাযোগ করব। অবশ্যই আমরা এটা যোগাযোগ করার জন্য আমরা লিখলাম প্রধান শিক্ষক, সভাপতি বিদ্যালয়ের শিক্ষার্থী প্রতিনিধি, অবশ্যই আমাদের দলীয় নেতা একজন আছে, এবং অভিভাবক প্রতিনিধি এবং স্থায়ী সরকার যেটা আমাদের বলে চেয়ারম্যান, মেম্বার, এ তাদেরকে বলানো হয় বলা হয়, এগুলো আমরা লিখতে পারবো। এরপর হচ্ছে আমাদের যোগাযোগের মাধ্যমে উপকরণ এবং কী কীর মাধ্যমে আমরা মূলত যোগাযোগ করতে পারবো সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। একটা হচ্ছে আমাদের মুখামুখি আলোচনা, আমরা যদি সরাসরি আলোচনা করতে পারি। আর দুই নাম্বার হচ্ছে ইমেলের মাধ্যমে, তিন নাম্বার হচ্ছে আমাদের চিঠির মাধ্যমে, চার নাম্বার ফোন করার মাধ্যমে, এরপর হচ্ছে আবার সবার আলোচনার মাধ্যমে আমরা মূলত আলোচনাগুলো আমরা করে নিতে পারি। এ ছিল আমাদের মূলত প্রথম অংশে আমাদের তালিকা। আর দ্বিতীয় কাজের মধ্যে আমাদের লেখা আছে আমাদের একটা নমুনা তৈরি করতে হবে। যোগাযোগের মাধ্যমটা অবশ্যই আমাদের মৌখিক আমাদের যোগাযোগ হতে পারে, ছাত্র শিক্ষক আমাদের যোগাযোগটা হতে পারে। আমরা এইভাবে করতে পারি, স্যার আসসালামু আলাইকুম, আমাদের বিদ্যালয়ের মধ্যে আর্সেনিক মুক্ত একটা পানি যদি আমাদেরকে দিয়ে দেন, আমাদের বিদ্যালয়ের যে আমাদের নানা ধরনের রোগ থেকে আমরা আমাদের উপকরণটা নানা ধরনের রোগ থেকে আমরা বাঁচতে পারবো। এই ধরনের কথাবার্তা বলে মূলত আমাদের একটা বিদ্যালয়ে যদি আমাদের একটা শিক্ষক এবং ছাত্র শিক্ষকের মধ্যে মূলত আলোচনাটা আমরা মূলত করে নিতে হবে। তারপর হচ্ছে আমাদের কাজ দুই। কাজ দুইয়ের মধ্যে আমাদের লেখা আছে দেয়া লেখা পত্রিকা একটা আমাদের রচনা তৈরি করতে হবে। অবশ্যই রচনাটা আমাদের দলীয় কাজ, এই দলীয় কাজের মাধ্যমে আমরা মূলত যে দিক নির্দেশনগুলো আমরা রাখছি সেই নির্দেশনগুলো আমরা রেখে অবশ্যই আমাদের দুইশো ওয়ার্ডের মাধ্যমে আমাদের রাখতে হবে। যেমন আমরা একটু সুযোগ সুবিধা নিলাম আমাদের দলীয় কাজে আলোচনা। এটা হচ্ছে আমাদের স্কুল মাঠের বর্ণনা আমরা মূলত দিতে পারবো, প্রধান শিক্ষকের সে প্রধান যে সমস্যাগুলো আছে এইগুলো আমরা আলোচনা করব। এরপর আমাদের সুযোগ সুবিধাগুলো আলোচনা করবো। এটা আমাদের দলীয় কাজ, এটা আমার মাধ্যমে আমাদের দুইশো ওয়ার্ডের মাধ্যমে আমাদের একটা রচনা তৈরি করে নিতে হবে। এরপর হচ্ছে রচনা লেখার পর বিশ্লেষণমূলক এবং এবং তথ্যমূলক হচ্ছে কিনা, এটার পিছনে আমাদের যুক্তি আছে কিনা। অবশ্যই আমাদের যুক্তি আছে, কেননা আমাদের বিদ্যালয়ে যদি আমাদের সুযোগ সুবিধা এবং খেলার মাঠ এবং আমাদের বিদ্যালয়ে যে সমস্যাগুলো আছে এটা আমাদের অবশ্যই আমাদের বিশ্লেষণমূলক তথ্যমূলক আমাদের হয়ে থাকে। এরপর হচ্ছে কাজ ঘ। কাজ ঘর হচ্ছে আমাদের উদ্দেশ্য, বিধি এবং বিধির প্রসার, এবং এগুলো মূলত আমরা অবশ্যই আমরা জানি। যে কোনো দশটি শব্দের আমাদের বর্ণনাগুলো সাজাও, বর্ণক্রমগুলো আমাদের মূলত আমাদের বর্ণানুক্রমের সাজাতে হবে আমাদের অবশ্যই। এগুলো আমরা মূলত আমরা অষ্টম শ্রেণীর বই আমরা পড়েছি, সম্ভবত আমাদের নাইনটি নাইন পৃষ্ঠার মধ্যে আমাদের মূলত আছে, অথবা একশো দুই নম্বর পৃষ্ঠার মধ্যে আমার মূলত আছে, স্পষ্ট আমার মনে আছে এখনও। তো এ ছিল আমাদের মূলত বাংলা পুরোপুরিভাবে আমাদের প্রশ্ন পুরোপুরিভাবে আমাদের সমাধানগুলো। তো সবাই ভালো থাকেন, অবশ্যই অন্য অন্য সমাধানগুলো নিয়ে আমি আবারও আসছি আপনাদের সাথে।